পাগল ছাগল গুলা কয়টা?
সেন্ট মার্টিনের সূর্যাস্ত দেখুন সবাই, সূর্যাস্তের দৃশ্যটা কত সুন্দর। সেন্ট মার্টিনে সবাই বিকালের সূর্যাস্ত দেখতেছে। আমাদের রিসোর্টের কাছেই আমরা এই রিসোর্টে উঠেছি, এটার ঠিক কাছেই হচ্ছে সমুদ্র। এই দেখুন, আর এই যে সূর্য ডুবে যাচ্ছে। সূর্যাস্তের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই বলে ফেসবুকে নতুন নতুন লোকেশনে নতুন নতুন ভিউ নিয়ে ভিডিও দিলে ভিডিও ভাইরাল হয়, তাই আমি চলে এলাম সেন্ট মার্টিন। আসলে সেটা কথা না, কথা হচ্ছে আমরা অনেক বেড়াতে পছন্দ করি, আমরা ভাই বোন সবাই মিলে অনেক ঘুরি। আমার এই পেজ খোলার মেন উদ্দেশ্য আজকে আপনাদেরকে বলি। আমি প্রথমেই চেয়েছিলাম যে আমরা অনেক বেড়াতে যাই, সেই সব ভিডিওগুলো আমি করব আর ফেসবুকে দিব, সেটার জন্যই আমার এই ফেসবুক পেজটা খোলা। তো আজকে আপনাদেরকে জানিয়েই দিলাম যে আমার পেজ খোলার মূল উদ্দেশ্যটা কি। সবাই ভালো থাকবেন, চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।